টোলা করে লাইছে, ফোঁটা করে লাইছে। পানিটা যখন পড়ে গেছে, এতক্ষণ ওনার দুই হাত গেছে, শরীরের মধ্যে 136টা বিষাক্ত তীর বিঁধেছে, ওনার শক্তি সামর্থ্য নষ্ট হয় নাই। যখন দেখছে আমার কলিজার টুকরা আসগরের জন্য পানি আনছিলাম, এটা পড়ে গেছে, এবার উনি আর কাবু হয়ে ঘোড়া থেকে পড়ে গেছে। আর একটু ডাক দিয়েছেন, আকা মাওলা হুসাইন, আপনি আসুন দেখুন, আমি ওয়াদা রক্ষা করতে পারি নাই, আমি পারি নাই পানিটুকু নিয়ে আসতে, আপনি দেখুন না আমার পানিটা ফেলে দিয়েছে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার ভাই আব্বাসকে কোলে বসায় বললেন, আব্বাস, আব্বাস রে, এই পানি আমাদের জন্য নয়, আমাদের জন্য আমাদের পিতামাতা আমার নানা জান হাউজে কাউসার নিয়ে বসে আছে। আল্লাহু আকবার। এই বলে তিনি শহীদ হয়ে গেলেন। আমি উদ্দেশ্য ছিল কথা এটা বলা যে আপন ভাই, ওনার মান মর্যাদা কি কোন কম ছিল? বর্তমান পৃথিবীর সকল আলেমরা একত্রিত করলে ওনাদের মর্যাদা কি হুসাইন রাদিয়াল্লাহু আনহু সৎ ভাই আব্বাসের সমান হবে মনে করেন? হবে? যিনি হাসতে হাসতে ইমাম হুসাইনের জন্য, নিজের মনিবের জন্য প্রাণ দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। এজন্য আসেন, যদি হুজুরের কথাটা মানেন কিছু অর্জন হবে, কিছু পাওয়া যাবে। আরে দুনিয়াবি সাকসেসফুল হইতে চান আপনারা? দুনিয়ায় সাকসেস হইতে চান না? এই মুমিনের বিপদ কেন দুনিয়া পাওয়ার জন্য আসেন? আপনাদেরকে একটা হাদিস শোনাই, শুনেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা ইউসিবুল মুসলিম মিন নাসাবিন ওয়ালা ওয়াসাবিন ওয়ালা হাম্মিন ওয়ালা হুজনিন ওয়ালা আযা ওয়ালা আম্মিন হাত্তা শাওকাতা ইউশাকাহা ইল্লা কাফারলাহু মিনাল খাতায়া। আল্লাহু আকবার বলেন। আরে মুমিন কোন তার বিপদ আসে না, কঠিন বিপদ, সহজ বিপদ, টেনশন, চিন্তা, দুশ্চিন্তা, এমনকি মুমিন একটা পায়ের মধ্যে কাঁটা বিঁধে, কাঁটা বিঁধে ওহ বলার সাথে সাথে আল্লাহ তার জীবনের সব গুনাহ মাফ করে দেয়। সুবহানাল্লাহ। মুমিনের কি? মুমিনের আপনার ব্যথা আছে, দুঃখ আছে, বাট বিপদ থাকতে পারে না। মুমিনের আবার কিসের বিপদ? যদি আপনি মুমিন হন, আপনার আবার কিসের বিপদ? আমাকে বলেন, মুমিন বিপদে পড়ে একমাত্র তখনই যখন তার ঈমান সংকটে পড়ে। এই ঈমান সংকটের এখন সময় হলো এইটা। কিছু লোক আমাদেরকে আহলে বাইত থেকে দূরে রাখে, এটা ঈমানের সংকট। এই জায়গায় আপনার বড় বিপদ। এই জন্য খুব সাবধান, বি কেয়ারফুল। মুমিনের আরেকটা বিপদ, আপনার মাকে বেশি ভালোবাসতে গিয়ে কি মায়ের স্বামীরে নাম ধরে রাখবেন? কি মার স্বামী কি হয় আমার? বাবা।
এই জন্য এটা তো হতে পারে না। আমার রাসূলের পরিবারকে আমরা হৃদয় থেকে কলিজা থেকে ভালোবাসি, জান থেকে বেশি ভালোবাসি, কোনো সন্দেহ নাই। নবীর পরিবারের ইমাম হাসান, ইমাম হুসাইনের মর্যাদা সালাতেরও উপরে, নামাজেরও উপরে। সুবহানাল্লাহ বলেন। বলে এইটার জন্য আমাকে আমার এক জায়গায় বড় একটা মসজিদে খতিবের চাকরি হয়েছিল, ইন্টারভিউতে সব দিকে আমি ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছিলাম। সোনাকান্দার হেড মুফতি আমার সাথে সেকেন্ড হয়েছিল। শুধু এই কথা বলার কারণে ওরা আমার চাকরি দিছে না। আমি বললাম আমার কাছে তো প্রমাণ আছে, ডকুমেন্ট আছে, নেন। কিন্তু না, এরা তো আমরা গরম শুনবি, যা বেটা, আহলে বাইতের মর্যাদা দেওয়ার জন্য তোর চাকরি লাগবে না। কথা বলছেন? 56 জন ইন্টারভিউ দিয়ে প্রায় 40 নম্বর বেশি পেয়ে ফার্স্ট হয়েছিল। বেশি দূর না, কসবা মান্দারপুর দেয় নাই, শুধু এই কথাটার কারণে। পরবর্তীতে আমি জানতে পারলাম আর কি। অথচ আপনি দেখেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীতে হাদিস শরীফ আছে, নামাজ পড়তেছেন অষ্টম নবম হিজরিতে, ইন্তেকালের এক বছর, আমার নবী পর্দা করার এক বছর আগে নামাজ পড়তেছেন। ইমাম হুসাইনের বয়স 7 বছর। কয় বছর? 6 বছর বা 7 বছর তখন ওনার বয়স। ইমাম হুসাইনও গেছে, হাসানও গেছে, দুইজন গিয়ে আমার নবী নামাজ পড়তেছে। দুইজনই নবী যখন সেজদায় গেছে, নবীজির পিঠ মোবারকে বসে গেছে, বসে ঘোড়া চালা, দুই দিকে পাও দোলায় ঘোড়া চালা। আল্লাহু আকবার বলেন। এখন নামাজ বড় না ইমাম হাসান হুসাইন বড়? দেখেন নবী, আপনি নামাজের সেজদায় গিয়ে তাসবিহ পড়বেন সুবহানা রাব্বিয়াল আ'লা, কয়বার পড়বো? তিনবার। তিনবারের বেশি হলে পাঁচবার। ফরজ নামাজ যদি হয় পাঁচবারের বেশি পড়লে মাকরুহ হয়। কিন্তু আল্লাহর কিছু বান্দা আছে, আপনি দেখবেন এরা নামাজ পড়লে আপনি 30 বার পড়লেও পড়তাছে, মনে হয় আল্লাহরে নামাই দেব। আমি একদিন দুইবার আত্তাহিয়াত পড়ছি, মানে আত্তাহিয়াত, দুরূদ শরীফ, দোয়া মাসুরা দুইবার পড়ছি ফিরাইয়া, কারণ আমি ডগ দেখেই বুঝছি এরার পিছনে নামাজ হইতো না। পরে ফিরে পড়া এলাকে চেক করলাম কয়বার পড়া যায়, দুইবার পড়ার পরে দিয়ে সালাম ফিরা না। বাবা রে বাবা, আপনার মাসালা শুনেন, নামাজে দরুদ, দোয়া, সালাম এগুলো খুব দ্রুত পড়া যাবে না, খুব আস্তেও পড়া যাবে না, মধ্যম গতিতে। যে পারেন না ভিন্ন ব্যাপার, আপনি যে গতিতেই পড়েন জায়েজ, কিন্তু যিনি পারেন, আপনি যদি পড়েন আত্তাহিয়াতু লিল্লাহি এগুলো করে পড়লে মাকরুহ হবে। আমি দেখছি এইভাবে পড়লেও আর সালাম ফেরানোর সময় হয় না। এইগুলোই হলো ইয়াজিদের বংশধর, কারণ এদের নামাজ, এদের দাড়ি, এদের টুপি, এদের পাঞ্জাবি, এদের পাগড়ি অনেক বড় হবে, কিন্তু আমার রাসূল বলছেন ঈমান তাদের কণ্ঠের ভিতরে যাবে না।
তাহলে ফরজ নামাজে পাঁচবার, নফল নামাজ হলে আপনি পড়েন যতক্ষণ মনে চায়। ফরজ ছাড়া সুন্নত নফলে আপনি একাকী যতবার মন চায় পড়েন, বেজোড় সংখ্যক করে, তাইলেই হবে। এখন নবীজির পিছনে সাহাবীরা আছে, তাইলে কি এটা নফল নামাজ না ফরজ নামাজ? ফরজ নামাজ, নবী ইমাম। কিন্তু সাহাবায়ে কেরাম তো নবীর আদর্শে এমন আদর্শিত, তারা তো কথা বলেন না। নবীজি উঠে না, অনেকক্ষণ পরে আল্লাহু আকবার করে উঠছে। সালাম ফিরানোর পরে কেউ কিছু বলে না। একজন বলতেছে, হুজুর যদি বিয়াদবি না নেন, আমি তো অনেক দিন ধরে আপনার পিছনে নামাজ পড়ি, এত দেরি করতে তো সেজদায় দেখি নাই, হুজুর কি দয়া করে বলবেন? এটাই হলো আদব। সুবহানাল্লাহ। আমার রাসূল বললেন, সাহাবী রে, ও সাহাবী, আমি যখন নামাজে যাই আমার পিঠের মধ্যে ঘোড়া বানাইয়া উঠে গেছে সাওয়ারি দুইজন, জান্নাতের সর্দার হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। আমি চিন্তায় পড়লাম সিজদা থেকে মাথা উঠাবো কিনা। আমার আল্লাহ সাথে সাথে ওহী করে বলে দিয়েছেন, হাবিব বন্ধুরে আমার, না না, এটা করা যাবে না, আপনি নামাজ থেকে মাথা উঠাবেন না যতক্ষণ না সাইয়েদনা হুসাইন সাইয়েদনা হাসান আপনার পিঠ থেকে সরে যায়। আল্লাহু আকবার বলেন। আপনি নামাজের সিজদা ততক্ষণ লম্বা করবেন যতক্ষণ তারা আপনাকে ঘোড়া চালায়া খুশি না হয়। আল্লাহু আকবার বলেন। নবীজি 72 বার তাসবিহ পড়ছে, এরপরে নামছে। সুবহানাল্লাহ। এবার আপনারাই বলেন দাম কার বেশি, সালাতের না হাসান হুসাইন? সন্দেহ আছে কোনো? আল্লাহু আকবার। আবার ইমাম হুসাইন ছোট্ট মানুষ, 6 বছরের বাচ্চাই বলতেছে, নানা জান আজকে আপনি কয়বার তাসবিহ পড়ছেন? কো নানা আমি তো গুনি নাই। কিন্তু আমি গুনছি। কেমনে গুনছো? আপনি আমার আপনার টাচে আসার কারণে, আপনার স্পর্শে আসার কারণে আমার এই কলব, আমি হুসাইনের কলব, আমি হুসাইনের হৃদয় গোপন প্রকাশ্য সামনে পিছনে সব শুনে এবং দেখে। সুবহানাল্লাহ বলেন। আপনি কয়বার তাসবিহ পড়েছেন আমার ওই কলবের কান দিয়ে শুনে নিয়েছি, গণে নিয়েছি, আপনি 72 বার তাসবিহ পড়েছেন। আল্লাহু আকবার। কেন পড়াইছি? নবীজি হাসি দিয়ে কই, তুমি কও, কারণ আপনি বলছেন আমি কারবালায় শহীদ হব, কারবালায় আমার সাথে সঙ্গী থাকবে 72 জন, এই জন্য প্রত্যেকের জন্য একবার করে আপনার দিয়ে তাসবিহ পড়াই নিলাম। সুবহানাল্লাহ। আল্লাহু আকবার বলেন, বলেন ইয়া রাসূলুল্লাহ, বলেন ইয়া হাবিবাল্লাহ।
এই জন্য আহলে বাইতের মান মর্যাদা আমাদের মাথার উপরে, আমাদের হৃদয়ে, আমাদের ঈমানে, আমাদের এই সালাতে। ওই বলেন তো, সালাতে কি ইচ্ছা করে নবীর পরিবারকে সালাম না দিলে নামাজ বিশুদ্ধ হয়? ইচ্ছা করে দুরূদ শরীফ ছাড়লে কি হইব? নামাজ মাকরুহ হবে না? সুন্নাতুল মুআক্কাদা ইচ্ছা করে ছেড়ে দিলে কি হবে? মাকরুহ হবে না? দুরূদ শরীফ পড়া সুন্নতে মুআক্কাদা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। আল্লাহ আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে রহমত, বরকত, খায়ের আপনার ইলম অনুসারে দান করেন এবং ওনার আহলে বাইতকেও দেন। সুবহানাল্লাহ বলেন। যেই নামাজের ব্যাপারে আল্লাহ কোরআনে বলেছেন আকিমিস সালাতা লিযিকরি, ও বান্দা নামাজ পড়ো আমার জন্য, আমি আল্লাহর জন্য, আমি আল্লাহর স্মরণে, এখানে কারো স্মরণ হবে না। সেখানেই নবী না শুধু নবীর পরিবারকে আল্লাহ বসায় দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। সেখানে নবীকে সালাম না দিলে, নবীর পরিবারকে সালাম না দিলে নামাজ বিশুদ্ধ হয় না। তাহলে এই নামাজের দিকে তো আলে বাইতের দাম একটু বেশি হবে। সুবহানাল্লাহ। আমি কিন্তু মাসিয়াদা আসলে এত দীর্ঘক্ষণ আলোচনা করি না, আজকে হুজুর কেবলা নির্দেশ দিচ্ছে কি এতক্ষণ আলোচনা পরে মনে হলো কি ফখরুল ইসলাম সিদ্দিকী সাহেব সহ যারা আছেন তারা খালি মনে হয় আপনাদের কাছে? আরে খালি সন্দেহ আছে আর? ওনারা খালি না, ওনারা আপনি আমি যাই গেলে খালির ভাব ধরে বিদায় মনে করেন না খালি। আমরা খালি কলস, ওনারা খালি কলস হতে পারে না। কারণ আল্লাহর ওলিগণ ওনারা যদি দুনিয়াবি এলেমে খালিও হন তারপরে খালি না। আমার কাছে কিতাব আছে, আল্লাহ তাআলার যদি কোনো বংশের মধ্যে আল্লাহ তাআলার কোন একজন বিশেষ বুজুর্গ আলেম থাকেন, উনি তার পরিবারের উপরে 700 বছর পর্যন্ত নজর রাখে। সুবহানাল্লাহ বলেন। এবার আপনারা বলেন শাহ কুতুবুর সৈয়দ কুতুবুর রহমান রহমাতুল্লাহ একজন বড় আলেম ছিল কিনা? আরে মুসলিউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি তো একটা মাসালা নিয়ে বিভিন্ন জায়গায় খুঁজেছিলেন, পাকিস্তানে পান নাই, বাংলাদেশে পান নাই, ভারতে পান নাই। কুতুবুর রহমান রহমাতুল্লাহ আলাইহি নাকি পকেট থেকে খুলে দিছে, মাওলানা সাহেব ভাইজান দেখেন তো এটা কোয়ারে কি অবস্থা। আরে আমি তো মুসলিউদ্দিন সাহেব ছোট আলেম ছিল, সুলাকিয়ার ইমাম, বাংলাদেশের শীর্ষস্থানীয় আলেমের একজন। উনি বললেন আরে আমি পীর খুঁজি কোথায়? এরপরে উনিও কুতুবুর রহমান রহমাতুল্লাহ কাছে বায়াত হয়েছে। সুবহানাল্লাহ। আমি ওনাদের মুখ থেকে শোনা আমার কথাটা।
তাইলে বুঝতে পারছেন কুতুবুর রহমান রহমাতুল্লাহ কি আলেম ছিল না? শুধু কি ওলি ছিল না, আলেম ছিল? সন্দেহ আছে? সাইয়্যিদুল আউলিয়া ওনাদের ইন্তেকাল কি 700 বছর হয়েছে? 100 বছর তো হয়েছে না, 102 বছর সাইয়্যিদুল আউলিয়া। কুতুবুর রহমান রহমাতুল্লাহ আরো কম, 54। তাইলে ওনাদের নজর আছে না নাই? আছে না নাই? সন্দেহ আছে? কিতাব ছেড়ে আমি দিব, হাদিস থেকেই দিব। ওনাদের নজর রাখার ক্ষমতা আছে। ওনারা যদি জাগতিক এলেমে খালিও হয়, ওনাদের নজরের কারণে তো আমরা থেকে উপরে, ঠিক কিনা বলেন? এই জন্য আমরা ওনাদেরকে খালি মনে করি না। ওনারা যদি আপনার যদি ভালো না লাগে দূরে দেখেন, আওলাদের রাসূলদের বদনাম করেন না, আল্লাহর রাসূল সহ্য করবে না। আরে আমি মদিনায় যখন গেছি, কিছুদিন আগে গিয়েছিলাম, আমি আমার সাথে কাফেলা ছিল, সবাইকে বলেছি শোনো, এটা মদিনা, এটা রসুলের দরবার, এখানকার মাটি, এখানকার মানুষ পৃথিবীর শ্রেষ্ঠ মাটি, পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ ওরা। মদিনার মানুষের উপরে পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ হয় না, এতে কোনো সন্দেহ নাই। মদিনার মানুষেরা, আমার নবী যখন মক্কা থেকে মদিনায় গেছে, ওরা কি করছে জানেন? ওদের জান, মাল, সম্পদ, বিবি, বাচ্চা সব নবীর জন্য কুরবান করে দিয়েছে। সুবহানাল্লাহ। নবী বলেছেন মক্কা থেকে গেছে, ও আবু দারদা, তিনি মদিনার মানুষ, এটা তোমার ভাই সালমান ফার্সি তোমার ভাই। বাড়িতে গিয়ে আবু দারদা অর্ধেক বাড়ি বেড়া দিয়ে অর্ধেক করছে। কো অর্ধেক করো করে সালমান ফার্সি, অর্ধেক করো কেন? কো নবী না বলছে তুমি আমার ভাই, তাহলে তুমি ভাই হলে আমার অর্ধেক সম্পদ পাইবা না, অর্ধেক তুমি নিয়ে যাও। জমি গিয়ে অর্ধেক ভাগ করে দিছে, দিয়ে দিছে। নিজের বিবি দের মধ্যে যে সবচেয়ে বেশি সুন্দরী, এটা তো ওনার জন্য তালাক দিয়ে দিছে, এটা তুমি বিয়ে করো। পারবেন? পারবেন আপনি? আমি পারবো। নবীর এক কথায় বিবি বাচ্চা সব দিয়ে দিছে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এত দামি মানুষ ওরা। এই পৃথিবী বিখ্যাত একজন আলেম, পৃথিবী বিখ্যাত একজন আল্লাহর ওলি আব্দুর রহমান জামি রহমাতুল্লাহ আলাইহি মদিনায় যাওয়ার পরে রাস্তা দিয়া কিছু বাচ্চারা দুষ্টামি করতেছিল, কুদুর পরে পরে ওনারা ডিল মারে, কেউ ফাক্কা মারে, কেউ ফেক মারে, কেউ বালু মারে। মারতে মারতে উনি একটু রাগ হয়ে গেছে, মদিনার ছেলেরা দুষ্ট, নাউজুবিল্লাহ বলেন। উনি তো আসলে ওই উদ্দেশ্য করে বলেন না, এদের কথা বলছে। নবীর রওজা পাকের কাছে যাওয়ার পরে আমার নবী ডাক দিয়ে বলেন, আব্দুর রহমান কেন এসেছো? আমার রওজা পাক থেকে তুমি সরে যাও। ও আব্দুর রহমান, আমি নবী তো মদিনার ছেলে।
আমার হুসাইন তো মদিনার ছেলে, আমার হাসান তো মদিনার ছেলে। আব্দুর রহমান সেজদায় পড়ে 7 দিন কান্দে আর বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো এই উদ্দেশ্য করে বলি নাই, এই জন্য বলি নাই, আমার ভুল হয়ে গেছে, মাফ করে দেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। বুঝছেন? এই যুগের মদিনার ছেলেকে দুষ্ট বললে যদি নবী রওজা থেকে পৃথিবীর শ্রেষ্ঠ আলেম অনেকে বের করে দেয়, তাইলে তোমরা কে? সব দিন মিললে আব্দুর রহমান জামির সমান হয় নাকি? তোমরা আওলাদ রাসূলের বদনাম করো, কথা বলো, কথা বলার অধিকার তোমাদের নাই। ভালো না লাগলে দূরে দেখো, কিন্তু তাদের সাথে বেয়াদবি করো না, বেয়াদবি করলে শেষ। রাসূল বলছেন, ইন্না আহলে বাইতি মাসালু কাসাফিনাতি নূহিন। শোনো জগৎবাসী, আমার আহলে বাইত নূহ আলাইহিস সালামের কিস্তির মতো, নৌকার মতো। মান রাকিবাহ নাজা, যারা আমার আহলে বাইতের কাছে আসবে এরা জাহান্নাম থেকে মুক্তি পাবে, কুফর থেকে মুক্তি পাবে, জুলুম থেকে মুক্তি পাবে, অন্যায় থেকে মুক্তি পাবে। ওরা দুনিয়াতে সফল জিন্দেগি লাভ করবে, পরকালে জান্নাতের অধিকারী হবে। ওমান তাখাল্লাফা আনহুমা আনহা গারাকা, যারা তাদের থেকে মুখ ফিরায় নিবে, তাদের সাথে দ্বিমত করবে, তাদের সাথে বাদানুবাদ করবে, এরা ডুবে যাবে। নূহ আলাইহিস সালামের কিস্তিতে যারা চড়ে নাই ওরা মরছে, ঠিক কিনা বলেন? কারণ নূহ আলাইহিস সালামের সময় পৃথিবীটা 40,000 ফুট পানির নিচে ডুবে গেছে। বুঝতে পারছেন কতদূর পানি হইছে? 40,000 ফুট। পৃথিবীর এমন কোন উঁচু জায়গা ছিল না যেই জায়গা বাসা ছিল, সব পানির তলে। কেনান লম্বা ছিল বর্তমানের সময়ে 172 গজ। কত গজ? 172 গজ তার লম্বা ছিল। এই তাহলে তার হাতটি কত মোটা, পাউডি কত মোটা। নীল নদে দাঁড়ায় দাঁড়ায় মাছ ধরা সূর্যের আলোতে সেকে সেকে খেয়াল হইতো। সে কইছে এটা কোনো ব্যাপার না, এই পানি আমার জন্য কোনো ব্যাপার না। কিন্তু কেনানো ডুবে মরছে কিনা? নূহ আলাইহিস সালামের জন্য আরেকজন লোক ছিল, তার নাম উদ। সে সকালবেলা 3500 রুটি খাইতো, এত বড় রুটি, তারপরে আর ফ্যাট পড়তো না। অহন বুঝেন এর অবস্থাটা কি? এটিও তো ডিব্বা মরছে, ঠিক কি না? সব শেষ। নূহ আলাইহিস সালাম নৌকায় যারা ছিল তারাই রইছে। সুবহানাল্লাহ। আমার নবীর পরিবার আলে বাইত হলো ওই নূহ আলাইহিস সালামের কিস্তির মতো হেদায়েতের কিস্তি। যারা এখানে আসবে হেদায়েত পাবে, যারা আসবে না হেদায়েত থেকে দূরে সরে যাবে, সন্দেহ নাই। শাহ কামাল রহমাতুল্লাহ আলাইহি একজন আওলাদে রাসূল, আল্লাহর ওলি, একজন বুজুর্গ আলেম ছিলেন, ঠিক কিনা? আমি যৎসামান্য, আমি পিচ্চি বয়সে দেখছি। উনি যখন ইন্তেকাল করেন আমি তখন 5-এ 6-এ পড়ি, কথা বলছেন, আমি অল্প সময়ে দেখছি, যার কারণে আমার বাস্তব অভিজ্ঞতার ভান্ডারটা খুব কম। কিন্তু আপনার কোথাও যদি দুয়া, দুমা বুঝিনি, দোয়া আর কি দুমা, আমরা আঞ্চলিক ভাষায় দুমা কই, দোয়া উঠলে বোঝা যায়নি এখানে আগুন আছে, বোঝা যায় না? কেন? আগুন তো দেখেন নাই, দেখছেন দোয়া। কারণ আমরা এটা ভালো করে জানি, আগুন ছাড়া ধোয়া হয় না। তা আমরাও এরকম ধোয়া দেখে বুঝছি যে শাহ কামাল রহমাতুল্লাহ আলাইহি একজন বুজুর্গ আল্লাহর ওলি, সুবহানাল্লাহ। কারণ আল্লাহর ওলিদের দরবার থেকে সারা বাংলাদেশ ব্যাপী এখনো হেদায়েতের মশাল বিতরণ হয়, সুবহানাল্লাহ। ওনাদের নামের বরকতে আপনারা কেউ বড় মহিষ কিনা লয়েছে, কয় আমরা এত ওয়াজ করি, আমাদের জন্য ছাগল নেই, নামের পাওয়ার দেখছেন, খাইবেন তো আপনারা। ওই আল্লাহর ওলিদের বৈশিষ্ট্য এটা, ওই এই জন্যই আসে। আমার কাছে দিলে আমি বেচে খাইতাম, কিন্তু ওনাদের কাছে আসছে আপনারা খাইবেন, আবার লয়েও যাইবেন, ঠিক কিনা বলেন? আল্লাহর ওলিদের কাজই হলো এটা, আল্লাহ আওলাদের রাসূলদের অবস্থাটাই হলো আল্লাহর ওলিদের দরবার হলো তু সখী তেরা সখী দরবার হ্যায়। আল্লাহ রাসূলের দরবার হলো ও রাসূল আপনি ধনী, আপনার দরবার বিতরণের দরবার, সুবহানাল্লাহ বলেন। আমার নবীর দরবার থেকে, আমার নবীর ঘরে খাবার ছিল না, কিন্তু মসজিদ নববীর বারান্দায় 70 থেকে 80 জন সাহাবী থাকতো, যাদের কোনো ঘর ছিল না, বাড়ি ছিল না, পরিবার ছিল না। নবীর কাছে হাদিয়া আসলে, খাবার আইলে তারা খাইতো, সুবহানাল্লাহ। নবীদেরকে আজীবন পালছে, বুঝছেন? অথচ নবীর ইন্তেকালের সময় পরিবারের জন্য 10টা টাকাও নাই। নবী বলছেন সম্পদের ওয়ারিস নবীরা নন, নবীরা ওয়ারিস, নবীরা মালিক হচ্ছে এলেমের, সুবহানাল্লাহ বলেন। এই জন্য যারা নবীর এলেম অর্জন করবে কিয়ামত পর্যন্ত নবীর উত্তরাধিকারী হবে, সুবহানাল্লাহ। এই প্রকৃত উত্তরাধিকার হচ্ছে আলে রাসূলদের মধ্যে যারা আল্লাহর ওলি আলেম, তারা হলেন পৃথিবীর শ্রেষ্ঠ ওলি, শ্রেষ্ঠ আলেম। শাহ কামাল রহমাতুল্লাহ আলাইহি তাদেরই একজন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মহান হাস্তি ওরস মুবারক এসে আমাদেরকে বরকত ও খায়ের দ্বারা ভরপুর করুন, আমাদেরকে ইলম দান করুন, আলে বাইতের মহব্বত এবং ভালোবাসা দান করুন। সকলে বলেন আমিন। আমি আমার আলোচনা দীর্ঘায়িত করব না, যদিও আমার অনুমতি আছে, কিন্তু আমি আর সামনে যাব না। দীর্ঘ আলোচনা সুন্নতের খেলাফ, বেশি আলোচনা করলে ফাও কথা বেশি আসে, দরকার নাই। ও আমি তো কোরআনের আয়াত পাঠ করেছিলাম, তাফসীর তো করি নাই, এটা বলে দেই। দেখেন আল্লাহ তাআলা কোরআনে বলছে, যারা ইমাম হুসাইনকে কষ্ট দিছে এরা কাফের, আল্লাহর কোরআনের ফতোয়া অনুসারে। সূরা আহজাব 57 নম্বর আয়াত, 33 নম্বর সূরা 57 আয়াত, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু, যারা আল্লাহকে এবং তার রাসূলকে কষ্ট দেয়, লাআনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ, এরা দুনিয়াতেও অভিশপ্ত, আখিরাতেও অভিশপ্ত। ওয়া আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা, আল্লাহ বলেন এদের জন্য আমি লাঞ্ছনাদায়ক শাস্তি রাখছি, অপমানকর শাস্তি রাখছি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্না হাসানা ওয়া হুসাইনা হুমা রাইহানুম মিনাল্লাহ, মান আহাব্বাহুমা ফাকাদ আহাব্বানি ওয়া মান আবগাদাহুমা ফাকাদ আবগাদানি। শোনো, আমার হুসাইন আমার হাসান দুইজন হলো জান্নাতের সুগন্ধি ফুল থেকে দুইটা জান্নাতি ফুল, যারা তাকে বা তাদেরকে ভালোবাসবে আমি রাসূলকে ভালোবাসা হয়, যারা তাদেরকে কষ্ট দিবে আমি রাসূলকে কষ্ট দেওয়া হয়। সহিহ হাদিস। আর আল্লাহ বলেন নবীর যারা কষ্ট দেয় এরা দুনিয়াতেও অভিশপ্ত, আখিরাতেও অভিশপ্ত। কোরআন বিল তাফসীর করলাম, কোরআন বিল হাদিস, মন গড়া তাফসীর। এই জন্য ইমাম হুসাইনকে কষ্ট দেওয়ার পরে কি এরা আর মুসলিম থাকতে পারে? ওদের জন্য জঘন্য শাস্তি আল্লাহ দুনিয়াতে দিয়েছেন প্রত্যেকটাকে। মুসা আলাইহিস সালামের সময় মুসা আলাইহিস সালামকে যারা কষ্ট দিছে, আল্লাহ 70,000কে, ফেরাউনের 70,000 সৈনিককে ডুবাইয়া পেট খাওয়াইয়া মারছে। আর ইমাম হুসাইনকে যারা বিভিন্নভাবে কষ্ট দিছে, আল্লাহ পাক মুখতার সাকাফি নামক একজন কুফাবাসীর মাধ্যমে 1,40,000কে বিভিন্ন ধরনের লাঞ্ছনামূলক, অপমানমূলক, অবমাননামূলক শাস্তি এবং মৃত্যু দিয়েছে। বিশেষ করে উবাইদুল্লাহ বিন জিয়াদের মাথা গুড়া দিয়া দাবড়াইয়া কাইটটা মদিনায় ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আরেকজন সৎ ভাই মুহাম্মদ ইবনে হানাফিয়ার কাছে প্রেরণ করেছে 3 বছর পর। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। কিন্তু দুর্ভাগ্য, মুক্তার সাকাফি পরে নবী দাবি করে লাইছে। এই জন্য এটা কেন কইলাম, আপনি চিন্তা করেন, এই মুক্তার সাকাফির মতন আহলে বাইতকে ভালোবাসা, তাদের প্রতি যেই তাদের প্রতিশোধ নেওয়ার যে স্পৃহা পৃথিবীর এই পর্যন্ত আর কেউ করে নাই। এত খেদমত করার পরেও সে জাহান্নামী, বদনসিব। এই জন্য বি কেয়ারফুল, নবীর পরিবারকে ভালোবাসতে গিয়ে অন্য কোন সাহাবীকে কষ্ট দিলে কিন্তু আবার নবী পছন্দ করবে না।
তো নবী পছন্দ না করলে তো সবই শেষ। এই জন্য আমার নবীর পরিবার আহলে বাইত আমাদের সবার উপরে, আমাদের মান, আমাদের সম্মান, আমাদের ঈমান, আমাদের আকীদা, আমাদের জানের জান, বাট অন্য সাহাবীদেরকেও আমরা হক মনে করি। এটা হলো আমাদের আকীদা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বরকত খায়ের দান করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, অসংখ্য ধন্যবাদ হযরত মাওলানা মুফতি আনোয়ার হোসেন সুন্নি আল কাদেরী সাহেবকে আহলে বাইতের শান, পাশাপাশি আউলিয়া কেরামের শান কোরআন সুন্নাহ মোতাবেক মূল্যবান আলোচনা করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন হুজুরকে নেক হায়াত দান করেন, সকলে বলেন আমিন। এই পর্যায়ে আপনাদের মাঝে আলোচনা নিয়ে আসছেন আশিক রাসূল মুজাহিদ আহলে সুন্নাহ হযরত মাওলানা জহিরুল ইসলাম আল আহমদী সাহেব।